30 থেকে 46 পর্যন্ত পড়তে পারে। একা থাকছে। ওয়াও, এই কালারটা 50 টাকা করে। যার যত পিস বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু মাস্টার্ড ইয়েলো কালার, এই কালারটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি তাকওয়া ফ্যাশনের। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু স্কার্ট টি শার্টের কালেকশন দেখিয়ে দেবো। ড্রপ শোল্ডারের মধ্যে থাকবে, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দেবো এই হোয়াইট কালারটি দিয়ে। এটা দেখো, এটার উপরে খুব সুন্দর একটা কিউট প্রিন্ট করা থাকছে। এটা থাকবে 100% গেঞ্জি কাপড়ের মধ্যে, আর নিচের এটা থাকবে কটনের মধ্যে, একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে। কত থেকে কত পড়তে পারবে ভাইয়া?
এটা আপু একবার 36 থেকে 44 46 পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত পড়তে পারবে। আমি কালারগুলো দেখিয়ে দেবো, অনেকগুলো কালার পাবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে সেট পাচ্ছ, মানে সাথে স্কার্টও থাকবে, টি শার্টও থাকবে, মাত্র 250 টাকা করে।
জি জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপর তোমরা টাকা পেমেন্ট করতে পারবে। যদি ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবে।
জি,
নেক্সট একা থাকছে। ওয়াও, এই কালারটা এত কিউট। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারছো। যে কোনো 3 পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসটা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি দারুণ। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ফার্স্ট। এই দামে তোমরা এই কালেকশন মার্কেটে কোথাও পাবে না।
কোথাও পাবে না, কোথাও না,
আর চাইলে কিন্তু তোমরা কালার কাস্টমাইজ করেও নিয়ে নিতে পারবে।
কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ,
একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এত সুন্দর গরমের রাফ ইউজের জন্য আমি বলবো এটা একদমই বেস্ট একটা কালেকশন। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে। একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এইটাও কিন্তু অনেক বেশি কিউট একটা প্রিন্ট, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। যার যেই প্রিন্ট ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউটও হয়ে যায়। যারা কালার নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে।
আমাদের নিজস্ব কাস্টমাইজ করা প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা।
হ্যাঁ।
তোমরা চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করে যারা বিজনেস পারপাসে নেবে সেক্ষেত্রে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নিউ তাকওয়া ফ্যাশনে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।